আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ওমান প্রবাসী ভাইরা, এখনকার এই নিউজে আমি আপনাদেরকে জানিয়ে দিব গতকালকে ওমানের পাবলিক প্রসিকিউশন 12 জন ব্যক্তির নাম এবং ছবি জাতীয় গণমাধ্যমগুলিতে প্রকাশ করেছে। তো বন্ধুরা, এটা কোনো আজকে নতুন কোনো বিষয় না, এর আগেও কিন্তু এইভাবে প্রকাশ করা হয়েছিল। তো এই যে 12 জন ব্যক্তির নাম প্রকাশ এবং ছবি দেওয়া হয়েছে, এদের মধ্যে তিনজনেরও বাংলাদেশের ছবি রয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, তো এখানে ওমানি রয়েছেন এবং ইন্ডিয়ানি রয়েছেন এবং অন্যান্য আরও দেশি কয়েকজন রয়েছেন। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিও এখানে তিনজন রয়েছেন। তো এখানে যেই নিউজটিতে প্রকাশ করা হয়েছে, এরা সুপ্রিম কমিটির আইনকে লঙ্ঘন করেছে এবং এই যে সুপ্রিম কমিটির আইন একসাথে জড়ো হওয়া, কোথাও সমাবেশ করা, তারপরে মাস্ক না পরা বা অন্যান্য যে সমস্ত কারণ রয়েছে সেগুলোকে লঙ্ঘন করার কারণেই তাদেরকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। এবং বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তাদেরকে সর্বনিম্ন 3 থেকে 6 মাসের জেল হতে পারে এবং 1000 রিয়াল জরিমানা করে তাদেরকে একেবারে ক্যান্সেলে দেশে পাঠিয়ে দিবে। তো বন্ধুরা, এর আগেও আমরা বারকেবার বলেছি যে আপনারা কখনো সুপ্রিম কমিটির আইন বা বর্তমানে একসাথে জড়ো হওয়া বা সুপ্রিম কমিটির যে সমস্ত আইনগুলো আছে সেগুলোকে লঙ্ঘন করবেন না, তাহলে কিন্তু আর কোনো সমস্যার ভিতরে পড়বেন না। যদি যখনই এই সমস্ত আইনকে লঙ্ঘন করবেন তখনই কিন্তু এই পুলিশের হাতে যদি আপনারা ধরা খান তাহলে এর জরিমানা এবং পাশাপাশি জেল এবং একেবারে ক্যান্সেলে আপনাদেরকে পাঠিয়ে দিবে। তো বন্ধুরা, সবাই সচেতন এবং সতর্কভাবে চলার চেষ্টা করবেন। নিজে জানুন, শেয়ার করে অপর ভাইকে জানার সুযোগ করে দিন। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।